আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? হ্যাঁ, আমি আছি মোটামুটি। আর দেশের প্রথম কথাটাই বলতে চাই যে দেশের যে যা অবস্থা, তো মানসিকভাবে আমি খুবই, আমার অবস্থা খারাপ। আমি তারপরও আমাদের ইটালিতে কাজকর্ম করতে হয়। কাজকর্ম ইটালিয়ান মালিকেরা তো দেশ সম্পর্কে এগুলো বুঝবে না। আর বৃদ্ধ মানুষ তারা, তাদের কাজ তো মাস্ট বি সবসময় করতে হয়, কারণ আমাদের উপর ডিপেন্ড করে তাদের সব কিছু, মানে সব কিছু চলাচল করা। তো আমি যেহেতু কাজকর্ম করি, কাজকর্ম করে এসে বাসায় তারপরেই দেশের সব ভিডিওগুলো বা সংবাদ বার্তাগুলো দেখি। দেখতে দেখতে এক সময় দেখা যায় যে আমি মানে কান্নাকাটি করি, খুবই খারাপ লাগে। তো আমার প্রচুর সমস্যা হচ্ছে, আমি রাতেও ঘুমাই অনেক লেট করে, শুধু এই ভিডিওগুলো দেখি। তারপর হচ্ছে গিয়ে ঘরে বাচ্চাদের জ্বালা যন্ত্রণা, স্কুল যেহেতু ওদের বন্ধ। তো জাহানুরের বাবা বলছে যে চলো, জাহানুর বাবা কাজ থেকে আসলো, আসার পর বললো যে চলো তোমাদেরকে নিয়ে একটু বাহিরে যাই। তো তখন হচ্ছে কি সন্ধ্যা, আমি গিয়েছিলাম হচ্ছে গিয়ে ফার্মাসিতে। ফার্মাসিতে থেকে কিছু মেডিসিন নিয়ে আসার পর হচ্ছে গিয়ে রেডি হলাম। তারপর হচ্ছে গিয়ে ওরা হচ্ছে গিয়ে আমরা সবাই মিলে গেলাম লেপান্তো নদীর পাশে হচ্ছে গিয়ে মেলা বসেছে। মেলাটা হচ্ছে গিয়ে প্রতিদিন প্রতি বছর বসে গরমে। ভ্যাটিকান সিটির পাশে যে নদীটা, ওই নদীটার যেই জায়গাটা ওইটাকে লেপান্তো বলে। মেট্রো দিয়েও যাওয়া যায়, চারশো নব্বই নাম্বার বাস দিয়েও যাওয়া যায়। আমাদের বাসার সামনে যেহেতু চারশো নব্বই নাম্বার বাস আসা যাওয়া করে, তো আমরা চারশো নব্বই নাম্বার বাস দিয়ে গেলাম। তো আমরা নেম নামার পর হচ্ছে গিয়ে জুসের দোকান পেলাম। জুসের দোকান থেকে পাঁচটা জুস নিলাম। আর জুসগুলোর যেই গ্লাসগুলো, এগুলো হচ্ছে একটু মানে একটু ভারী জাতীয় প্লাস্টিক গ্লাসগুলো, গ্লাসগুলো সহকারে জুসগুলো হচ্ছে গিয়ে ফাইভ ইউরো করে নিয়েছে। আমি হচ্ছে গিয়ে লেমন জুসটা নিয়েছি, জুলফা হচ্ছে গিয়ে স্ট্রবেরির জুস নিয়েছে, তারপর জাহেনুর ম্যান্তা জুস নিয়েছে, আর জাহেনুর বাবা মনে হয় মেলনের জুস নিয়েছে সম্ভবত আর কি। তো ওরা আমরা আমরা এই জুসগুলো খাওয়ার পর অনেকটাই ভালো লাগছিল, কারণ ফাইভ ইউরো করে হচ্ছে গিয়ে জুসগুলো ঠিকই আছে, প্রাইস হিসেবে খারাপ হয় নাই, ভালোই হয়েছে। কারণ সবগুলো জুসগুলোর গ্লাস সহকারে যেহেতু এগুলো মানে কেনা হয়েছে আর কি। তো আমরা হাঁটতে হাঁটতে আশেপাশে অনেক ইটালিয়ান রেস্টুরেন্ট দেখলাম, তারপর হচ্ছে গিয়ে বিভিন্ন কাপড়ের দোকান, তারপর হচ্ছে গিয়ে চকলেটের দোকান, বিভিন্ন দোকান মানে স্টল বসেছে আর কি। তো জাহানুর বাবা বলছে যে তোমাদেরকে থ্রি ডি নাকি কি নাকি মুভি ওইটা দেখা দেখাবে, তো ওইটা ছিল না মনে হয়, তো পাশে ছিল না, এই জন্য আর দেখতে পারি নাই। তো তারপর হাঁটতে হাঁটতে হচ্ছে গিয়ে বাচ্চাদের নিয়ে হচ্ছে গিয়ে ওরা আবার খাবে হচ্ছে কি চকলেট, চকলেটগুলো দেখলো। আর এই চকলেটগুলোর কি আছে, কি মজা পায় ওরা তা ওরাই জানে। কেমন জানি রাবারের মতো লাগে চকলেটগুলো। যাই হোক, দশ ইউরো নিল চকলেট। তো আমি হলে কিনে দিলাম না, জাহানুর বাবা হয়তো বা কিনে দিয়েছে, কারণ আমার কাছে এই চকলেটগুলো খুবই বিরক্ত লাগে। জুসটা ঠিক আছে, কিন্তু চকলেটটা খুবই বিরক্তকর জিনিস। আর এগুলো তেমন একটা স্বাস্থ্যের জন্য ভালো মনে করি না আর কি। তো আর ওরা কান্নাকাটিও করছে তার জন্য আর কি। তো আমার হয়তো বা চিন্তা ভাবনা ছিল আমার হয়তো বা চিন্তা ভাবনা ছিল হয়তো বা কোনো একটা রেস্টুরেন্টে বসে খাবার খাবো, কিন্তু ওরা ঘ্যানের ঘ্যানের প্যানের প্যানের শুরু করছে, যার কারণে জাহানের বাবার মন মানসিকতা খারাপ হয়ে গিয়েছে। তো বলতেছে আর কোনো সময় ওদেরকে নিয়ে বাহিরে যাবে না। তা
এটা খাইছো না, পরে খাইও। ওইটা এটা খাও আগে, পরে খাইও।
আর বাসের মধ্যে উঠে হচ্ছে গিয়ে ওদের বমি শুরু হয়ে গিয়েছে। বমির ট্যাবলেট ট্যাবলেটেও কোনো কাজ হয় না, কি করার আছে, কোনো করার মানে কোনো কিছু নাই। যাও যাও গিয়ে গিয়েছে হচ্ছে গিয়ে মন মানসিকতা ভালো করার জন্য, তো ওদেরকে নিয়ে গিয়ে আরও মন মানসিকতা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, যে নদীটা ব্রিজের উপর দেখা যাচ্ছে, তো আমরা ব্রিজের কিনার দিয়ে হাঁটছি, কারণ ব্রিজের অপোজিট অপর পাশে হচ্ছে গিয়ে বাসের স্টেশন। বাসের স্টেশনের মধ্যে দাঁড়িয়েছিলাম প্রায় অনেকক্ষণ, বাস আসে না আসে না, তেইশ নাম্বার বাসের জন্য অপেক্ষা করছিলাম আর কি। আর চোখে পড়লো ফেরারি গাড়িটা। তো জাহানের বাবা বলতেছে যে, আমি বলতেছি ফেরারি গাড়িটার দাম কত? বলতেছে যে দাম শুনলে তো তোমার মানে অবাক হয়ে যাবা। পরে আমি বলতেছি দামটা বলো কত? বলতেছে এত কোটি টাকা, এত কোটি টাকা। আমি তো ঠিক আছে। পরে বাসের মধ্যে উঠলাম, বাসের মধ্যে তো জাইফা জুলফ মানে জুলফা আর জাহানুর, একজনের মাথা ব্যথা শুরু হয়ে গেছে, আরেকজন বলতেছে আম্মু পেট ব্যথা শুরু হয়ে গেছে। তো আমি ওকে মানে বাসের মধ্যে খুব ভিড় ছিল, আমরা আবার সিট পেয়েছিলাম, সিটে বসেছিলাম, তো বাস থেকে হচ্ছে কি দেখা যাচ্ছিলো আর কি। পরে আমরা নেমেছি হচ্ছে কি অত্তাভিয়ানো।
অতাভিয়ানো থেকে আবার চারশো নব্বই নাম্বার বাস ধরে বাসায় গেলাম। কোনো রকমে মনে মনে চিন্তা করছিলাম যে বাসের মধ্যে যাতে ওরা বমি টমি না করে আর কি। পরে তো বাসায় যাওয়া হলো আর কি। এই ছিল মানে ভ্রমণ আর কি, আর কি বলবো। তো দেশের পরিস্থিতির জন্য সবাই দোয়া করবেন। আমি আসলে খুব ভেঙে গিয়েছি, এরকমভাবে স্টুডেন্টদেরকে মেরে ফেলা হচ্ছে। মানে একটা মা বাবা একটা ছেলে মেয়েদের পেছনে কতটুকু সময় ব্যয় করে, একটা বাচ্চা হতে গেলে কতটুকু কষ্ট করতে হয় একমাত্র একটা মা বাবাই জানে। কিন্তু তাও খারাপ লাগছে যে পুলিশদের ব্যবহারের জন্য পুলিশরাও মার খাচ্ছে স্টুডেন্টদের হাতে। ওই জিনিসটাও খুব খারাপ লাগছে, পুলিশদেরকেও মারা হচ্ছে, ওই জিনিসগুলো খারাপ লাগছে। শত হলেও মানুষ, সবাই তো মানুষ, হয়তো বা ড্রেসের দিক দিয়ে ভিন্ন, পুলিশের ড্রেসটা পরলেই নামে পুলিশ, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন দেশের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।